অযোধ্যায় তালাবন্ধ বাবরি মসজিদ থেকে রাম মন্দির, যে রহস্য, রাজনীতি আর বিতর্কে মোড়া। অযোধ্যার সেই বিতর্কিত ধর্মীয় কাঠামো। 1887 সালে তোলা ছবি। ভারতে উত্তরপ্রদেশের অযোধ্যায় আগামী সোমবার নবনির্মিত সুবিশাল রাম মন্দিরে যে বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা হতে যাচ্ছে, স্বাধীন ভারতের ইতিহাসে সেরকম জাঁকজমকপূর্ণ আয়োজন খুব কমই হয়েছে। পাশাপাশি এটাও বলার, ওই প্রাচীন নগরীতে ওই মাত্র কয়েক একর জমি এবং তার উপর একসময় বহুকাল ধরে দাঁড়িয়ে থাকা একটি ধর্মীয় কাঠামো যেভাবে বিতর্কিত কাঠামো হিসেবে পরিচিতি পেয়ে গোটা দেশের সমাজ ও রাজনীতিতে সুদীর্ঘ উত্থাল পাতাল ফেলেছে, ভারতে তার কোনো আর দ্বিতীয় তুলনা নেই। এদেশে পর্যবেক্ষকেরা সবাই প্রায় এক বাক্যে বলে থাকেন, বাবরি মসজিদ ভেঙে ফেলার ঘটনা যেমন ভারতের ধর্মনিরপেক্ষ চরিত্রের ভিতকেই সমূলে আঘাত করেছে, তেমনি রাম মন্দির আন্দোলনের সূত্রেই দেশের শাসন ক্ষমতায় হিন্দুত্ববাদী শক্তি আসার পথ প্রশস্ত হয়েছে। অথচ 47-এ দেশের স্বাধীনতার কিছুদিন পর থেকেই পরবর্তী প্রায় 4 দশক ধরে বাবরি মসজিদ রাম জন্মভূমি নামে পরিচিত এই উপাসনালয়ে কোনো ধর্মের মানুষেরই প্রবেশাধিকার ছিল না। কারণ অযোধ্যায় মূল ভবনটি সরকার তালা বন্ধ করে রেখেছিল। যেখানে মুসলিমরা একসময় নিয়মিত নামাজ পড়তেন, সেই মসজিদে হঠাৎ কেন তালা ঝোলাতে হলো? আর তার প্রায় 37 বছর পর হঠাৎ কেন তালা খুলে মন্দিরের শিলান্যাস করতে দেওয়া হলো? সেই কাহিনী কোনো সাসপেন্স থ্রিলারের চেয়ে কম রোমাঞ্চকর নয়। কাকতালীয়ভাবে ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর নির্দেশেই অযোধ্যার ওই বিতর্কিত কাঠামো সিলগালা করা হয়। আর সেই তালা যখন খোলা হয়, তখন দেশের ক্ষমতায় তারই দৌহিত্র বা নাতি রাজীব গান্ধীর সরকার। নতুন রাম মন্দির উদযাপনে মকর সংক্রান্তিতে মুম্বাইয়ে ঘুড়ি ওড়ানো। 15ই জানুয়ারি 2023 আর অযোধ্যায় পট পরিবর্তনকে রাজনৈতিক লক্ষ্য পূরণের সবচেয়ে সফলভাবে কাজে লাগিয়েছে যে দলটি, তারা নিঃসন্দেহে ভারতীয় জনতা পার্টি বা বিজেপি। সেই কাজে তাদের সাহায্য করেছে বিশ্ব হিন্দু পরিষদ বা বজরং দলের মতো সহযোগী সংগঠন। 1984 সালে লোকসভা নির্বাচনে যে বিজেপির মাত্র দুজন এমপি ছিলেন, সেখান থেকে মাত্র 5 বছর পরেই গোটা দেশে তাদের আসন সংখ্যা বেড়ে হয় 86। আর 2014 সালের মধ্যেই তারা 282টি আসন জিতে একার শক্তিতে সরকার গড়ার ক্ষমতা অর্জন করে ফেলে। এই চমকপ্রদ রাজনৈতিক উত্থানের পিছনে রাম মন্দির আন্দোলনের এবং সেই সঙ্গে দলের প্রবীণ নেতা লালকৃষ্ণ আডবাণীর নেতৃত্বে রথযাত্রার যে একটা বিরাট ভূমিকা রয়েছে, রাজনৈতিক বিশ্লেষকেরা সবাই তা মানেন। পাশাপাশি এই হিন্দুত্ববাদী আন্দোলনে কংগ্রেসের দ্বিধাত্মিক ভূমিকার জন্যই যে তারা ভারতে তাদের মুসলিম জনসমর্থন অনেকটা হারিয়েছে, তা নিয়েও বিশেষ সংশয় নেই। ভারতের মুসলিম সমাজ ক্রমশ ভরসা হারিয়েছে তাদের এক সময় প্রিয় দলের ওপর। ভারতের হিন্দি বলয়, বিশেষ করে উত্তরপ্রদেশের মতো রাজ্যে কংগ্রেসের প্রায় নিশ্চিহ্ন হয়ে যাওয়ায় পিছনে এটা একটা বড় কারণ বলে মনে করা হয়। আর পরিসংখ্যান বলে, দেশের সবচেয়ে জনবহুল রাজ্য উত্তরপ্রদেশে জিততে না পারলে ভারতে কোনো দলের পক্ষেই দেশের ক্ষমতায় আসা সম্ভব নয়। অথচ ভারতের বর্তমান লোকসভায় উত্তরপ্রদেশের মোট 80টি আসনের মধ্যে কংগ্রেসের ঝুলিতে রয়েছে একটি, যেটি সোনিয়া গান্ধীর আসন রায়বেরিলি।
রামলালার আবির্ভাব ও তালাচাবি। হিন্দু মহাকাব্য রামায়ণে ভগবান রামচন্দ্রের জন্মস্থান হিসেবে যে অযোধ্যা নগরীর কথা উল্লেখ রয়েছে, সরযূ নদীর তীরে সেই শহরেই শত শত বছর ধরে দাঁড়িয়েছিল এই বিতর্কিত ধর্মীয় স্থান। ছিল বলতে হচ্ছে, কারণ 1992 সালে সেই কাঠামোটি ভেঙে ফেলে উন্মত্ত করসেবকরা। ভারতের মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বাবরের একজন সেনাপতি মীরবাকি 1529 সালে রাম জন্মভূমি ভেঙে ফেলায় সেই জায়গায় বাবরি মসজিদ তৈরি করেন, এমনটাই প্রচলিত ধারণা। যদিও এটা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ রয়েছে। এমনকি বাবর নিজে কখনো আদৌ অযোধ্যাতে এসেছিলেন কিনা সেটা নিয়েও নিশ্চিতভাবে বলা যায় না। তার অত্যন্ত সুলিখিত আত্মজীবনী বাবর নামাতে জীবনের বহু ছোট বড় কাহিনী রয়েছে, তবে অযোধ্যার কোনো উল্লেখ নেই। তবে তিনটে গম্বুজওয়ালায় মসজিদ যে শ্রীরামচন্দ্রের জন্মস্থান ভেঙেই তৈরি হয়েছে সে কথা হিন্দুদের একটা বড় অংশ বিশ্বাস করতেন বহুকাল ধরেই। তারা বলতেন মসজিদের ভিতরে থাকা একটি উঁচু বেদির মতো অংশেই রাম ভূমিষ্ঠ হয়েছিলেন। তালার ক্ষমতা আর ঐশ্বরিক হনুমান। বিতর্কিত ওই স্থানে রামলালার পূজা করার অনুমতি চেয়ে বা ওই জমির দখল চেয়ে হিন্দু গোষ্ঠীগুলি ইতিমধ্যেই একের পর এক মামলা করেছে। তবে তালা ঝোলানোর পরবর্তী 3.5 দশক অযোধ্যা ও লাগোয়া ফৈজাবাদে মোটামুটি শান্তি বজায় ছিল। 1959 সালে তৃতীয় হিন্দু গোষ্ঠী হিসেবে নির্মোহ আখড়া জমির দখল চেয়ে ফৈজাবাদ আদালতে মামলা করে। তার ঠিক 2 বছরের মাথায় মসজিদের অধিকার ফিরে পেতে পাল্টা মামলা ঠোকে উত্তরপ্রদেশের সুন্নি ওয়াকফ বোর্ড। বাবরি মসজিদের ভিতর থেকে রামলালার মূর্তি সরানোরও আর্জি জানান তারা। মসজিদ বা মন্দিরের দখল নিয়ে বিরোধ থাকলেও দেশের প্রধান রাজনৈতিক দলগুলো কিন্তু তখনও পর্যন্ত সরাসরি বিতর্কে পক্ষ নেয়নি। ইউসি পান্ডে নামে এক আইনজীবী মামলা করেছিলেন, তালা ঝোলানোর নির্দেশ কোনো আদালত দেয়নি, সেটা দিয়েছিল ফৈজাবাদ জেলা প্রশাসক, তাই সেটা বেআইনি এবং তা বাতিল করা হোক। সেই মামলার শুনানিতে জেলা শাসক ও পুলিশ সুপারকে তলব করে বিচারক জানতে চান, একটা তালা খুলে দিলে আপনারা অযোধ্যার শান্তি শৃঙ্খলা রক্ষা করতে পারবেন না, সামান্য একটা তালায় কেন আপনাদের এত ভয়? অপ্রস্তুত ডিএম ঢোক গিলে মেনে নেয়, শান্তি বজায় রাখার জন্য ওই তালাটা অপরিহার্য নয়। পুলিশ প্রধানও জানান, তালা থাকুক বা না থাকুক, রাম জন্মভূমির শান্তি শৃঙ্খলা রক্ষা করা অবশ্যই সম্ভব। এরপরই বিচারক নির্দেশ দেন, বিতর্কিত ধর্মীয় স্থানের তালা খুলে দিয়ে হিন্দুদের পূজা ও দর্শনের অনুমতি দিতে হবে। তিনি আরও বলেছিলেন, ওই একটা তালা খুলে দিলে মাথায় আকাশ ভেঙে পড়বে না, মুসলিমদেরও এতে অসুবিধা হওয়ার কারণ নেই। রায় ঘোষণার মাত্র কয়েক মিনিটের মধ্যেই তা কার্যকর করা হয়। সঙ্গে সঙ্গে হাজার হাজার হিন্দু ভক্তের ঢল নামে ওই বিতর্কিত ধর্মীয় স্থানে। বিচারক পাণ্ডে পরে তার স্মৃতি কথায় লিখেছেন, রায় ঘোষণার দিন আদালত ভবনের ছাদে একটি কালো রঙের হনুমান নাকি সারাদিন ঠায় বসেছিল।
ভক্তরা তাকে নানা ফলমূল প্রসাদ দিলেও সে নাকি তা ছুঁয়ে দেখেনি। বিকেল 4:40 নাগাদ রায় ঘোষণার পরেই সে চলে যায়। আমি যখন বাংলায় ফিরলাম, গিয়ে দেখি আমার বারান্দায় সেই হনুমান বসে। আমি তাকে প্রণাম করি, কারণ আমার মনে হয়েছিল সে কোনো ঐশ্বরিক শক্তির প্রতিভূ। ওই বইতে লিখেছেন বিচারক পাণ্ডে। এই চরম বিতর্কিত রায়ের প্রতিবাদেই মুসলিমরা গড়ে তোলেন বাবরি মসজিদ অ্যাকশন কমিটি। মসজিদের তালা খুলে দিয়ে হিন্দুদের প্রবেশাধিকার দেওয়ার প্রতিবাদে ওই রায় ঘোষণার ঠিক 2 সপ্তাহ পরেই 1986 সালের 6 ফেব্রুয়ারি ভারতের মুসলিমরা সারা দেশ জুড়ে কালা দিবস পালন করেন। দেশের বহু জায়গায় সাম্প্রতিক দাঙ্গা শুরু হয়ে যায়। পরিস্থিতি সবচেয়ে ভয়াবহ রূপ নেয় রাজধানী দিল্লি, উত্তরপ্রদেশের মিরাট এবং জম্মু কাশ্মীরের অনন্তনাগে। রাম মন্দির যখন রাজনীতির হাতিয়ার। 1986-তে বিজেপির আদর্শিত অভিভাবক হিসেবে পরিচিত আরএসএস সরকারের কাছে দাবি জানিয়েছিলেন, অযোধ্যায় রাম জন্মভূমি স্থল ও তার সন্নিহিত এলাকার পুরোটাই হিন্দুদের রাম জন্মভূমি ট্রাস্টের হাতে তুলে দেওয়া হোক। রাম মন্দিরের সমর্থনে বিশ্ব হিন্দু পরিষদের সভামঞ্চে উপবিষ্ট গিরিরাজ কিশোর ও অশোক সিংহল তাদের প্রতিনিধিদের যুক্তি ছিল, গুজরাটের সোমনাথ মন্দিরকে ভগ্নপ্রায় দশা থেকে পুনরুদ্ধার করে যেভাবে স্বাধীন ভারতে নতুন গরিমায় পুনঃপ্রতিষ্ঠা করা হয়েছে, ঠিক একই ধরনের মর্যাদা প্রাপ্য অযোধ্যার রাম মন্দিরেরও। সোমনাথ মন্দির যেমন গজনী সুলতান মাহমুদ বা পরে আলাউদ্দিন খলজির বাহিনীর হাতে ধ্বংস হয়েছিল, তেমন রাম মন্দির বাবর বা তার সেনাবাহিনীর হাতে ধূলিসাৎ হয়েছিল। ফলে আরএসএস এর যুক্তি ছিল, আদালতের রাস্তায় গিয়ে এই বিতর্কের মীমাংসা করা সম্ভব নয়। রথযাত্রা ও দাঙ্গার ইতিবৃত্ত। গুজরাটের সোমনাথ মন্দির থেকে শুরু করে দেশের 8টি রাজ্যে 6000 মাইল পথ পাড়ি দিয়ে রামের জন্মস্থান অযোধ্যা পর্যন্ত একটি রথযাত্রা আয়োজন করা হবে, যা শুরু হবে 1990 সালের 25শে সেপ্টেম্বর। আরও জানানো হলো, রথযাত্রায় নেতৃত্ব দেবেন লালকৃষ্ণ আদবানি, যিনি বিজেপির শীর্ষ নেতা অটল বিহারী বাজপেয়ীর তুলনায় বেশি হার্ডলাইনার বলে পরিচিত ছিলেন। 1989 সালে গুজরাটের সাংবাদিক সম্মেলন করেছেন লালকৃষ্ণ আডবাণী, পাশে বসেছিলেন নরেন্দ্র মোদী। ওই প্রবন্ধে 33 বছর আগেকার রথযাত্রার কথা স্মরণ করলে লালকৃষ্ণ আডবাণী লিখেছেন, অযোধ্যার আন্দোলন ছিল তার রাজনৈতিক জীবনের সবচেয়ে নির্ণায়ক ও যুগান্তকারী ঘটনা, যা তাকে ভারতবর্ষকে নতুন করে আবিষ্কার করতে শিখিয়েছে। সেই রথযাত্রার সময় নরেন্দ্র মোদী নামে এক তরুণ দলীয় কর্মী তার ছায়া সঙ্গী ছিলেন। প্রবীণ নেতা সে কথা উল্লেখ করতে তিনি ভোলেননি। নরেন্দ্র মোদী তখন বিজেপির গুজরাট সরকার একজন মাঝারি স্তরের কর্মকর্তা, আর দলের অন্দরে তাকে সবাই লালকৃষ্ণ আদবানির বিশ্বস্ত অনুগামী হিসেবেই চিনতেন। পরে রাজনৈতিক গতিপথ অবশ্য আরএসএস এর এই সাবেক প্রচারককে সম্পূর্ণ ভিন্ন শিবিরে নিয়ে ফেলেছে। রথযাত্রার পুরনো ভিডিও ফুটেজ এখনও দেখা যায়। নরেন্দ্র মোদী কখনো মিয়া আদবানি, কখনো বা মুরলী মনোহর যোশীর সঙ্গে পরামর্শ করছেন, তাদের পাশে বসে নানাভাবে সাহায্য করছেন তিনি।
সেদিনের সেই যুবকই এখন দেশের প্রধানমন্ত্রী, যিনি আগামী সোমবার অযোধ্যার নতুন মন্দিরে রামলালার মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করবেন। অনেকেই মনে করেছেন, এর মাধ্যমেই হয়তো যবনিকাপাত হবে স্বাধীন ভারতের ইতিহাসের সম্ভবত সবচেয়ে বিতর্কিত, তিক্ত ও রক্তাক্ত এক কাহিনীর।
কাশ্মীরি ফার্নিচার মানে উচ্চ মানের wooden furniture, high quality antique ফার্নিচারের বিপুল সম্ভার। তাই দেরি না করে এক্ষুনি ফোন করে ভিজিট করুন আমাদের দোকানে। কাশ্মীর ফার্নিচার, নামটা যারা জানে তারাই কেনে।